আমরা এতক্ষণ পর্যন্ত যার কথা শোনার জন্য অপেক্ষা করেছি, যাকে আমরা দীর্ঘদিন দেখে না, এখন দেখার জন্য আকাঙ্ক্ষা জেগেছে। এখন আপনাদের সামনে আপনাদের ভূমিহীন অধিকার নিয়ে কথা বলবেন সুদূর ঢাকা থেকে আগত ঢাকা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব Ayrongozeb Kamal সাহেব। স্যারকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
কামাল ভাইয়ের আগমন, কামাল ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নয়াদ্বীপ ভূমিহীন সমবায় সমিতি, মঞ্চে উপস্থিত অত্র এলাকার মুরব্বী গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মঞ্চে উপস্থিত আমাদের দৈনিক মানবাধিকার প্রতিদিন পত্রিকার প্রকাশক ও সম্পাদক, ঢাকা প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি এবং বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিমিটেডের পরিচালক পরিষদের সদস্য, মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিমিটেডের কেন্দ্র কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদ এবং ঢাকা প্রেস ক্লাবের মহিলা বিষয়ক সম্পাদিকা আমার শ্রদ্ধেয় বোন এবং আমার খুব অন্তত আস্থাভাজন একজন সহযোদ্ধা হাজেরাতুন নেছা। এছাড়াও আমার সামনে যারা উপবিষ্ট রয়েছেন অত্র এলাকার মুরব্বী এবং অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, প্রত্যেকে আমার পক্ষ থেকে, ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে, মানবাধিকার প্রতিদিন পত্রিকার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, ঢাকা প্রেস ক্লাব সবসময় জনগণের জন্য কথা বলে। ঢাকা প্রেস ক্লাব মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আমি আমার ব্যক্তিগত একটু পরিচয় দিতে বাধ্য হচ্ছি। আমি যখন জনগণের দুঃখ দুর্দশা দেখলাম, তখন আমার সম্মানিত আজহার ভাই আমাকে বললেন যে স্যার, ঢাকা প্রেস ক্লাবের আপনি সাংবাদিক, জনগণের কথা বলেন, জনগণের অনেক কিছু করতে পারেন জনগণের জন্য, আপনি আমাদের সংগঠনটাকে একটু সামনের দিকে এগিয়ে নেবেন। সেখান থেকে আমি বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিমিটেড এবং বাংলাদেশ ভূমিহীন গৃহহীন সোসাইটি এই সংগঠনটি সভাপতির দায়িত্ব নিয়েছি।
আমরা এই সভাপতি দায়িত্ব নেওয়ার পর থেকে আপনারা যারা আমার সাথে লাইভে পেপার পত্রিকা দেখছেন, টিভি চ্যানেলে, বিভিন্ন চ্যানেলে দেখেছেন, আমরা ঢাকায় কাজ শুরু করেছি ইতিমধ্যে। এই শীতে যারা অবহেলিত শিশু ছিল, রাস্তার যত পথ শিশু, তাদের খাবার ব্যবস্থা, থাকার ব্যবস্থা করেছি। এই শীতের মধ্যে কম্বল দিয়েছি এবং বিভিন্ন রকমের যতটুকু সম্ভব হয়েছে সহযোগিতা করেছি। এছাড়াও আমরা বাংলাদেশ সরকারের কাছে বাংলাদেশে যত খাস জমি আছে এদের ভূমিহীনদের মধ্যে সমবন্টনা করার জন্য এটা 2010 সাল, 12 সাল থেকে আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি। বিশেষ করে বিগত সরকারের সময় আমরা কিন্তু বারবার চেষ্টা করে মন্ত্রণালয়কে চিঠি দিয়েছি, মন্ত্রণালয় থেকে অনুমতি কপিও পর্যন্ত আমরা ম্যানেজ করেছিলাম। কিন্তু আপনারা তো জানেন, বাংলাদেশের সরকারগুলো যারা ক্ষমতায় আসে, তারা তাদের একত্ব, তাদের টু পাইস, অর্থাৎ নিজেদের পকেট ভারী করার জন্য চেষ্টা করে দরিদ্র জনগণকে কাজে লাগিয়ে। আপনারা দেখছেন যে বিগত সরকারগুলো জনগণের ভাগ্য উন্নয়নের জন্য কতটুকু কাজ করেছে, সেটা তো আমরা বুঝতে পেরেছেন যে শেষমেশে পালিয়ে যেতে বাধ্য হলো। কারণ এটা হলো বাংলাদেশ, এটা জনগণের দেশ, স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশ। এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে কোনো অপরাধীর ঠাঁই নাই। এই দেশে কোনো বেনজিরের মতন এদের দুর্নীতিবাজদের কোনো ঠাঁই নাই। আপনি কি মনে করেন আছে নাকি? আমরা জনগণের জন্য কাজ করে যেতে চাই। বাংলাদেশে আজকে সবচেয়ে ভালো লাগলো, একজন মহিলা যার স্বামী নাই, যার আজকে আপনি দেখেছেন, যার সন্তান একটি মারা গিয়েছে, একটি বিদেশে, সেই অসহায় নির্যাতিত ভাবে হসপিটালে বেডে শুয়ে রয়েছে, বিদেশে চিকিৎসা করতে যাওয়ার সুযোগ হয়নি। এটা কি ঠিক বলছি নাকি? বাংলাদেশের জনগণ সবকিছু কিন্তু সহ্য করেছে। এদেশে গুম হয়েছে, হত্যা হয়েছে, সাধারণ জনগণের টাকা লুটপাট করে বিদেশে পালিয়ে চলেছে, গাড়ি বাড়ি করেছে। এতে করে আমাদের জনগণের ভাগ্য উন্নয়ন হয়নি। তাই আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, বাংলাদেশে হাজারো জনগণের আপনারা ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে, ব্র্যাক বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে আপনারা অনেক এনজিওর মাধ্যমে আপনারা অনেক কিছু করেছেন, অনেক বিভিন্ন জায়গায় সহযোগিতা করেন। আমি আশা করি এই চরদ্বীপ অঞ্চলে, এই নয়াদ্বীপ অঞ্চলের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য আমি আজকে সরকারের কাছে অনুরোধ করব, এনাদেরকে পুনর্বাসন করার ব্যবস্থা করুন। কোন প্রকার ধনী, কোন প্রকার অর্থলোভীরা যেন দালালি করে এই সব সরকারি সম্পত্তি ভোগ দখল করতে না পারে, আমরা সবসময় সজাগ থাকবো। এবং আমরা সবসময় একত্রতা ঘোষণা করছি আপনাদের সাথে।
প্রেস ক্লাব এবং আমাদের ভূমি গ্রিন হাউজিং লিমিটেড এবং হাউজিং সোসাইটি আপনাদের সাথে থাকবে। আমাদের মানবাধিকার পত্রিকা সহ ঢাকার অসংখ্য পত্রিকা আপনাদের সাথে সাপোর্ট দিবে, আমরা আপনাদের সহযোগিতা করবো এবং এর জন্য আপনাদের আমাদের কোনো পয়সা দিতে হবে না, আমরা আপনাদের সহযোগিতা করব। আপনার শুধু আমার সম্পাদক মহোদয় বলেছেন পাশে থাকতে হবে। তা আপনারা যদি লিগাল না করেন, আমাদের সাধারণ সম্পাদক বলেছেন আজার ভাই, যে আপনাদের আমরা সমাবেশ করলে, রাস্তা আটকালে, হরতাল করলে, অবরোধ করলে আমাদের এই দাবি কি পূর্ণ হবে না? তাহলে আমাদের যৌক্তিক জায়গায় পৌঁছাতে হবে। তাহলে এখন যৌক্তিক জায়গাটা কোথায়? সেটাকে আপনাকে কিছু দরখাস্ত, লাঠি চালাচালি করতে হবে, চিঠি চালাচালি করতে হবে। সেটা কোথায় করবেন? ডিসির মাধ্যমে করবেন, মন্ত্রণালয় করবেন। আমরা রিকমেন্ডিং করব, আমরা আপনাদের সহযোগিতা করব, আমরা সেটা পত্রিকায় নিউজ করব, আপনারা মানববন্ধন করবেন, ছবি পাঠিয়ে দেবেন, ওটা আমরা নিউজ করব। আপনাদের সুফল এবং সফলতা কামনা করবেন এবং আপনারা কামিয়াবি হবেন অবশ্যই ইনশাল্লাহ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা দেখছেন, ফেসবুকের মধ্যে যে ধরনের প্রোপাগান্ডা চলছে এটা আপনারা দেখেছেন না? বিগত দিনে সাংবাদিকরা কিন্তু জাতির বিবেক, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, সাংবাদিকরাও কিন্তু কোনো নিরাপদে ছিল না, নিরাপত্তা ছিল না, এখনো কিন্তু সমস্যাই রয়েছে। আপনি যে কথা বলবেন, এই কথাগুলো কিন্তু আপনাকে জনগণের কাছে পৌঁছাতে হবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি অনেক দূর থেকে আপনাদের কাছে এসেছি, শুধুমাত্র আপনাদের বিষয়ে কিন্তু আমাকে বলা হয়েছিল যে দেখেন এতগুলো লোক, এতগুলো জনগণ রাস্তায় রয়েছে, একেবারে মানে নিম্নবিত্তের লোকজনগুলো তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের সাংবিধানিক যে অধিকার আমরা চাই কিনা, আমাদের সাংবিধানিক যেসব অধিকার রয়েছে এই অধিকারগুলো আগে আমাদের বাস্তবায়ন করতে হবে এবং সরকার ক্ষমতা আসুক না কেন আমাদের সাংবিধানিক অধিকার দিতে হবে। আপনাকে একমত আছেন কিনা? আমি বলবো একটা কথা, আপনাদের সঙ্গে আমার অনুরোধ থাকবে, আইন দিয়ে যে কাজ হয় গাছ জোর করে কিন্তু সেটা হয় না। আবার অনেক ক্ষেত্রে গাছ জোরও প্রয়োগ করতে হয় আইনের সাথে, তা সেক্ষেত্রে কিন্তু আপনারা কেউ আইন হাতে তুলে দেবেন না। আপনারা লিগাল ওয়েতে আসেন, লিগাল ওয়েতে আপনার সাংগঠনিক ভাবে আসবেন, আপনাদের মন্ত্রণালয় আছে, ভূমি মন্ত্রণালয় আছে, বিভিন্ন মন্ত্রণালয় আছে, সেখানে আবেদন করবেন, আপনাদের লিস্ট করবেন, সিজার লিস্ট করে দরখাস্ত করবেন, অবশ্যই একটা তদন্তের মাধ্যমে এই জায়গা তারা পাইবেন। এটা কিন্তু না পাওয়ার কোনো কারণ নেই। তাহলে এর দায় দায়িত্ব হলো আপনাদের, সরকার দিবে আপনাদের, এবং যেহেতু সরকার এখানে কোনো প্রজেক্ট চলছে না, তাহলে এটা আপনারা পাওয়ার অধিকার রাখেন।
এটা আপনার ভূমি, আপনার বসবাস করার অধিকার, এটা বাংলাদেশের নাগরিকদের রয়েছে, প্রতিটা নাগরিকের রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো, আপনাদের সভাপতি রয়েছেন, আমাদের ম্যাডাম রয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। আমরা বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, আপনারা দেখছেন দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি, বিভিন্ন জিনিসের ঊর্ধ্বগতি, সবকিছুর মূল্য রয়েছে, মানুষের কিন্তু মূল্য নাই। আপনারা দেখছেন, মানুষের কিন্তু মূল্য নাই। যে পরিমাণ মজুরি পাওয়া দরকার ছিল আমার, আমরা কিন্তু সেই মজুরি কিন্তু এখনো পাচ্ছি না। আমরা কিন্তু সবসময় আন্দোলন করছি। একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রতিটি নাগরিকের যেমন দায়িত্ব রয়েছে, নাগরিকত্ব দেখার জন্য সরকারের দায়িত্ব রয়েছে। আমরা কোনো সরকার বুঝি না, সে কে সরকার এটা বোঝার দরকার নেই। আমাদের অধিকার যে আসবে সেই দিবেন, এটা হলো আমাদের দাবি। ঠিক বলছি না? যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আমি পরিশেষে একটা কথা বলবো, বাংলাদেশের জনগণ সুশৃঙ্খল। আপনারা দেখছেন যে আমাদের ভারতের থেকে একটা প্রোপাগান্ডা চলছে আপনাদের, যেটা আপনারা লক্ষ্য করেছেন, চাঁপাইনবাবগঞ্জে কিন্তু একটা বড় ধরনের কাঁটাতারের বেড়া নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। ফেসবুকে, ইউটিউবে, আজকে ইউটিউব খুলে দেখি যে পালিয়ে গেছেন ইউনূস, ডক্টর ইউনূস। এইরকম মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে আমাদের কিন্তু বিভ্রান্ত করছে। আপনারা দয়া করে এইসব বিভ্রান্তে কান দিবেন না। আপনারা দেখবেন, যে সরকার আসুক না কেন, জনগণের সরকার হতে হবে, একটা নির্বাচিত সরকার হতে হবে, যে সরকার জনগণের কথা বলবে, যে সরকার মানুষের কথা বলবে, যে সরকার দ্বারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে, সেই সরকারকে আমাদের দেশে প্রয়োজন। এবং এর আগে ওই সরকারকে শপথ করতে হবে, আমাদের দেশের সকল ভূমিহীনকে পুনর্বাসন করতে হবে। ঠিক বলছি কিনা? যাক ভাইরা, আর বেশি কথা বলবো না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আপনাদের যে ন্যায়সঙ্গত দাবি রয়েছে, আপনারা উপজেলা, আপনারা এখানে থানার টিএনও সাহেব রয়েছেন, সে যদি জেলা ডিসি রয়েছেন এবং মন্ত্রণালয় রয়েছেন, যথাযথ নিয়ম অনুযায়ী আপনারা দরখাস্ত করবেন। এবং পরিশেষে আর একটা আবেদন করব, যেহেতু আমার সাথে মানবাধিকার প্রতিদিন পত্রিকার সম্পাদক রয়েছেন, আপনারা যদি কোনো সংবাদের, আপনাদের কোনো প্রেস রিলিজ, কোনো নিউজের দরকার দিবেন, সহযোগিতা করবেন। ঢাকা প্রেস ক্লাবে আমাকে দিলে আমি বাংলাদেশের অসংখ্য পত্রিকা আপনাদের নিউজটা পারপাস করে দেবো। ধন্যবাদ সকলকে আজকে আমাকে ডাকার জন্য। আবারও নয়াদ্বীপ ভূমিহীন সমবায় সমিতিকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।